আচ্ছা, আমার চ্যানেলটা কেন গ্রো করছে না? সবার চ্যানেল গ্রো করে যাচ্ছে, কিন্তু আমার চ্যানেল কেন গ্রো করছে না? এই প্রশ্নটাই কি তোমাদের মনে আসছে? যদি এসে থাকে তাহলে কিন্তু সঠিক ভিডিওতে তুমি চলে এসছো, কারণ আজকের ভিডিওটা আমি এই ধরনের নিয়ে চলে এসেছি যে আজকে তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের চ্যানেল কিন্তু মাত্র এক মাসের মধ্যে তোমরা গ্রো করাতে পারবে। সেটা কি জানো? কিছু কমন টিপস আমি তোমাদেরকে বলবো। হতে পারে তোমরা মনে করতে পারো যে এটা সাধারণ কথা, কিন্তু এই সাধারণ কথার মধ্যে কিন্তু লুকিয়ে আছে মহামূল্যবান কিন্তু তথ্য, ঠিক আছে? যে কথাগুলো হতে পারে সাধারণ কথা, কিন্তু এইগুলোই কিন্তু মেন তোমার একটা চ্যানেলকে গ্রো করানোর জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। আর আরেকটা কথা, তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও, এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আর যারা আসতে চাও তারাই শুধুমাত্র কন্ট্যাক্ট করবে, আর যারা চ্যানেল চেক করাতে চাও তারা কিন্তু লাইভে জয়েন করবে। তো বোঝা গেল আজকের বিষয়টি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথমে তোমাকে যেটা মাথায় রাখতে হবে একটা চ্যানেল গ্রো করাতে গেলে, সেটা হচ্ছে সবার ফার্স্টে হচ্ছে চ্যানেলটাকে প্রপারভাবে তোমাকে তৈরি করতে হবে। চ্যানেল যদি প্রপারভাবে সঠিকভাবে তৈরি না করতে পারো তাহলে কিন্তু কখনোই কিন্তু ভিউজ আসবে না। একটা চ্যানেলকে সঠিকভাবে তৈরি করতে গেলে একটা চ্যানেলের সঠিক এসইও করতে হবে, চ্যানেল সেটিংস সমস্ত কিছু করতে হবে, চ্যানেলটাকে কাস্টমাইজ করতে হবে, একটা প্রফেশনাল চ্যানেল তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? অ্যাডভান্স ফিচার্স তোমাকে এনেবল করে রাখতে হবে, যে তিনটে ফিচার্স রয়েছে সেই তিনটে ফিচার্স তোমাকে এনেবল করতে হবে, তবেই কিন্তু ইউটিউব বুঝবে যে এটা একটা প্রফেশনাল চ্যানেল, এ ইউটিউবে এসেছে প্রফেশনাল ভাবে কাজ করার জন্য, ইউটিউবে টাইম পাস করার জন্য কিন্তু আসেনি, এ ইউটিউবে দীর্ঘদিন ধরে কাজ করবে, ইউটিউবটাকে সিরিয়াস ভাবে নিয়েছে। তাহলে সবার ফার্স্ট টিপস হচ্ছে প্রপার ভাবে তোমাকে চ্যানেল তৈরি করতে হবে। তারপরে তুমি তো চ্যানেল তো তৈরি করে নিয়েছো, কিন্তু কিভাবে কাজ করতে হবে? যখন তুমি ভিডিও তৈরি করবে, ভিডিও তৈরি করার সময় তুমি যখন কথা বলবে, কথা বলার ধরনটাকে তোমাকে সুন্দর করতে হবে। তুমি যখন কথা বলবে তখন তুমি তোমার নিজের দিকে তাকিয়ে কথা বলবে না। যেমন আমি এখন ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু লেন্সের দিকে তাকিয়ে কিন্তু কথা বলছি, তাই তোমরা দেখতে পাচ্ছ যে মনে হচ্ছে আমি তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু এখন আমি আমার দিকে তাকিয়ে কথা বলবো। দেখো এখন কিন্তু আমি আমার দিকে তাকিয়ে কথা বলছি, তাহলে এখন কি বোঝা যাচ্ছে? এখন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি আমার নিজের দিকে তাকিয়ে কথা বলছি, তোমাদের সাথে কিন্তু আমার কানেক্ট কিন্তু হচ্ছে না। কি হচ্ছে কি? নিশ্চয়ই হচ্ছে না। এখন আমি কিন্তু লেন্সের দিকে তাকিয়ে কথা বলছি, তাই মনে হচ্ছে যে আমি সামনাসামনি একদম তোমাদের সাথেই কথা বলছি। তো এভাবেই কিন্তু তোমাকে ক্যামেরার সামনে তোমাকে এভাবে যেতে হবে, ক্যামেরা প্রেজেন্ট করতে হবে তোমাকে এরকম ভাবে। তুমি যদি সঠিকভাবে ক্যামেরা প্রেজেন্ট না করতে পারো, ক্যামেরা ফোকাস না করতে পারো, তাহলে কিন্তু তুমি অডিয়েন্সকে একসাথে আনতে পারবে না, অডিয়েন্সের সাথে তুমি কানেক্ট করতে পারবে না। যখনই তুমি কথা বলবে, তুমি অনেকেই ভিডিও বানায় দেখি যে সে নিজের দিকে তাকিয়ে কথা বলে, যে সামনে যে কেউ রয়েছে তার সাথে সে কথা বলছে এমন ভাবে সে কথা বলে না, সে মনে হচ্ছে অন্যদিকে তাকিয়ে কথা বলছে। এরকম ভাবে যখন ভিডিওটা সে আপলোড করে তখন কিন্তু কেউ দেখে না ভিডিওটা, একটুখানা দেখে কিন্তু বেরিয়ে যায়, আমাদেরও ভালো লাগে না। তুমি দেখলে তুমি কি সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবে? তুমিও কিন্তু দেখবে না, কারণ আই কন্ট্যাক্ট যদি না হয় তাহলে কিন্তু কেউ ভিডিওটা দেখতে পছন্দ করবে না।
তারপরে এটা গেল ভিডিও বানানো। তারপরে হচ্ছে চ্যানেল যে সেটিংস তোমাদেরকে আমি বললাম, সেই সেটিংসগুলোর মধ্যে আমি কিছু সেটিংস তোমাদেরকে আমি বলে দিচ্ছি। একটা দাদাভাই আজকে আমাদের সাথে মিট করতে এসেছিল, তো সেই দাদাভাই কিন্তু ভালো টপিকে ভিডিও তৈরি করে, ফানি ভিডিও করে। তার চ্যানেলে শর্টসের চ্যানেল, শর্টস চ্যানেলে খুব সুন্দর ভিডিও করে, কোনো কিছু থেকে কিন্তু কমতি নেই ভিডিও টপিকের মধ্যে, যেমন কন্টেন্টের দম আছে তেমন ভিডিও কোয়ালিটি রয়েছে। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে সে দাদাভাই 6 মাস গ্যাপ দিয়ে দিয়েছিল, 6 মাস একদম চ্যানেল থেকে উধাও হয়ে গেছিল। এখন আবার রিসেন্টলি এসছে এবং চ্যানেলে কিছু সমস্যা ছিল, চ্যানেলের সেটিংস এর কিছু গড়বড় ছিল, যার কারণে তার চ্যানেলটা প্রফেশনাল চ্যানেল কিন্তু হয়ে ওঠেনি। ওই জন্য কিন্তু তার চ্যানেলে একদমই ভিউজ আসতো না। তো এখন আমরা সেই সেটিংস গুলো করে দিয়েছি, যে সমস্ত সেটিংস করে রাখা দরকার সেই সমস্ত সেটিংস গুলো করে রেখেছি, ঠিক আছে। এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কি কি সেটিংস সেখানে আমরা করেছি। তো তার জন্য এখানে দেখো আমি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিয়েছি ক্রোম ব্রাউজারে। এখন আমি সেটিংস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে চ্যানেল অপশানে আমি যাচ্ছি। চ্যানেল অপশানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যাডভান্স সেটিং রয়েছে। এই অ্যাডভান্স সেটিং এর এখানে দেখতে পাচ্ছ এই যে এটা তোমাকে কিন্তু অবশ্যই সিলেক্ট করে রাখতে হবে। এখানে বলছে do you want to set your channel as made for kids, ঠিক আছে। তোমার চ্যানেল যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে yes set this channel made for kids first এটা সিলেক্ট করতে হবে। আর তোমার চ্যানেল যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে, বড়দের জন্য হয়, তাহলে মাঝখানেরটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমার চ্যানেল বুঝতেই পারছো বড়দের জন্য, তো আমি মাঝখানেরটা সিলেক্ট করে রেখেছি। তো আমি তোমাদেরকে সবসময় বলবো যে তোমরা সবসময় মাঝখানেরটাই সিলেক্ট করবে, ঠিক আছে। মাঝখানেরটা সিলেক্ট করলে কিন্তু তোমাদের ভিডিওর ইমপ্রেশন কিন্তু আরো অনেক দূর যাবে, বেশি মানুষের কাছে তোমার ভিডিওগুলোকে পাঠাবে ইউটিউব, ঠিক আছে। আর এমনি তোমার যদি চ্যানেলে ইনকাম শুরু হয়ে থাকে তাহলে ইনকামের পরিমাণটাও কিন্তু বাড়বে, ঠিক আছে। তারপরে দেখো ফিচার এলিজিবিলিটি, এখানে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এখানে আমার তিনটেই কিন্তু ইনেবল করা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে। দেখো ফার্স্টেরটা কি রয়েছে, স্ট্যান্ডার্ড ফিচার্স, দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ফিচার্স রয়েছে, তারপরে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, তারপরে রয়েছে অ্যাডভান্সড ফিচার্স। কিন্তু দাদাভাইয়ের চ্যানেলে এখানে দেখতে পাচ্ছ দাদাভাইয়ের চ্যানেলে অ্যাডভান্স ফিচার্সটা কিন্তু ইনেবল করা ছিল না, যার কারণে চ্যানেলটা প্রফেশনাল হয়ে ওঠেনি। তো এই যে অ্যাডভান্স ফিচার্সটা তোমরা কিন্তু অনেকেই ইনেবল করো না। ফার্স্ট এরটা তো ইনেবল করতে হয়, ইনেবল মানে হয়ে যায়, আর সেকেন্ডটা তোমাকে ফোন নাম্বার দিয়ে ইনেবল করতে হয়, আর থার্ড এরটা তোমাকে কিন্তু ভিডিও ভেরিফিকেশন বা আইডেন্টি প্রুফের মাধ্যমে তুমি কিন্তু এটা ইনেবল করতে পারো। তো দাদাভাইকে আমরা আজকে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এই ইনেবল করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ অ্যাডভান্স ফিচারের এই ইনেবল অপশনটা, এটা করলে তুমি কি করতে পারবে, এটা করলে তুমি ডেইলি তুমি অনেকগুলো লাইভ স্ট্রিম করতে পারবে, ডেইলি অনেকগুলো ভিডিও আপলোড করতে পারবে, কমিউনিটি পোস্ট করতে পারবে, ঠিক আছে। এগুলো করলে কিন্তু, এটা করলে তুমি এইগুলো বেনিফিট তুমি কিন্তু পাবে। এটা না করলে কিন্তু তোমরা অনেকেই বলো আমি লাইভ করতে পারছি না, আমি কমিউনিটি পোস্ট করতে পারছি না। তুমি যদি লাইভ করো, তুমি যদি কমিউনিটি পোস্ট করো, বা অনেকেই বলো যে দিনে আমি একটার বেশি ভিডিও আমি আপলোড করতে পারি না, তো এটা যদি ইনেবল করা থাকে তাহলে কিন্তু একটার বেশি ভিডিও তুমি আপলোড করতে পারবে, একবারের বেশি লাইভ তুমি যেতে পারবে, কমিউনিটি পোস্ট তুমি করতে পারবে, ঠিক আছে।
ভিডিওতে থাম্বনেলও সেট করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো, এইগুলো তোমাকে করতে হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে দাদাভাইয়ের চ্যানেলে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে বেসিক ইনফরমেশন, এখানে এই কিওয়ার্ডগুলোর এই জায়গায়ও কিছু ভুল ছিল, সেগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা কিন্তু দাদাভাইয়ের কোনো কিছুই সিলেক্ট করা ছিল না, ঠিক আছে, কোনো কিছুই সিলেক্ট করা ছিল না, হিন্দি, ইংলিশ, বাংলা কোনো কিছুই সিলেক্ট করা ছিল না। এখানে কিন্তু ইউটিউব কনফিউজড হয়ে গেছে যে তার ভিডিও কোন দর্শকের কাছে পাঠানো দরকার, যারা বাংলা ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে পাঠাবে, না যারা হিন্দি ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে পাঠাবে, না যারা ইংলিশ ভিডিও দেখে তাদের কাছে পাঠাবে, কোনোটাই কিন্তু সিলেক্ট করা ছিল না, যার জন্য কিন্তু দাদাভাইয়ের ভিডিওতে একদমই ভিউজ আসতো না। ইউটিউব কিন্তু কনফিউজড হয়ে গেছিল যে কার কাছে ভিডিওটা পাঠাবে, সঠিক দর্শক কিন্তু ছিল না। দাদাভাইকে একদম বলে দিয়েছি যে রিটার্নিং ভিউয়ার্স এবং নিউ ভিউয়ার্স এর গ্রাফটা একদমই কিন্তু খারাপ ছিল, রিটার্নিং ভিউয়ার্স কিন্তু একদমই ছিল না, কারণ ফার্স্টের বার যারা ভিডিওটা দেখেছে তারা কিন্তু সেকেন্ড টাইম আর আসেনি ভিডিওটা দেখতে, যার জন্য দাদাভাইয়ের চ্যানেলটা গ্রো করেনি, ঠিক আছে। তো এখন আশা করছি দাদাভাই চ্যানেলটা গ্রো করবে, কারণ ভালো কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছে, অবশ্যই ভালো কোয়ালিটিফুল ভিডিও দিলে চ্যানেল অবশ্যই কিন্তু গ্রো করবে। এভাবে যদি দাদাভাই কাজ করে যায় তাহলে অবশ্যই কিন্তু দাদাভাই চ্যানেল গ্রো করবে, ঠিক আছে। তো এটা গেল। তারপরে তোমাদেরকে আমি বলছি যে এটা তো সেটিংস এর ব্যাপার গেল। এবার তোমাদেরকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে থাম্বনেল। তোমার যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে তোমাকে থাম্বনেল তৈরি করতে হবে ভালোভাবে, প্রপার ভাবে থাম্বনেল তৈরি করতে হবে। Youtube এ যদি কাজ করো, মনে করো যে Youtube এ আমি সারা জীবন কাজ করবো, ইউটিউব থেকে আমি ইনকাম করবো, তাহলে কিন্তু ইউটিউবটাকে সিরিয়াস ভাবে তোমাকে নিতে হবে, একদম ভালোভাবে শিখে পড়ে তোমাকে Youtube এ আসতে হবে, থাম্বনেল বানানো শিখতে হবে, সঠিকভাবে চ্যানেল বানানো শিখতে হবে। এগুলো তুমি কিন্তু ইউটিউব দেখে কিন্তু শিখতে পারবে। আমাদের চ্যানেলেও কিন্তু ভিডিও রয়েছে যে একটা সঠিকভাবে চ্যানেল কিভাবে তৈরি করে, সঠিকভাবে চ্যানেল এসইও কিভাবে করে, সঠিকভাবে কিভাবে থাম্বনেল তৈরি করে, ভিডিও কিভাবে এডিট করে, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে। ইউটিউবার হও চ্যানেলেও ভিডিও রয়েছে এবং আমার চ্যানেলেও কিন্তু ভিডিও রয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে থাম্বনেলের ব্যাপারটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। থাম্বনেল যদি ভালো না করো তাহলে কিন্তু কোনোটাতে কোনো কাজ হবে না। ভিডিও টপিক তুমি যতই ভালো করো না কেন, থাম্বনেলে যদি কেউ ক্লিক না করে তাহলে কিন্তু তোমার ভিডিওটাই তো দেখতে পাবে না। ওই জন্য থাম্বনেলটাকে তোমাকে সবার প্রথমে সুন্দর করতে হবে, যাতে ক্লিক করে, ক্লিকেবল থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে। আর হচ্ছে এডিটিং, এডিটিং এ যদি তুমি ফোকাস না করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওটা কেউ কিন্তু দেখবে না, অল্প একটু দেখে কিন্তু বেরিয়ে যাবে। এডিটিং যত সুন্দর করতে পারবে তত কিন্তু অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারবে। যতটুকু তুমি ধরে রাখতে পারবে, অডিয়েন্স রিটেনশন যত বেশি আসবে তোমার ভিডিওটা কিন্তু তত দূর কিন্তু এগোবে। আশা করছি বুঝতে পেরেছো। এই সিম্পল সিম্পল কিছু কথাগুলো হয়তো তোমাদের মনে হতে পারে খুবই সিম্পল কথা বলেছে, কিন্তু এই সিম্পল গুলোই কিন্তু খুবই মূল্যবান কথা। এগুলো হয়তো অনেকে খেলার ছলে উড়িয়ে দেয়, কিন্তু এইগুলোই কিন্তু মেন একটা চ্যানেল গ্রো করার জন্য। দেখো আমার চ্যানেল এই যে আমি কতদিনে গ্রো করেছি, আমি কিন্তু মাত্র 25 দিনে আমার এই চ্যানেলটাকে আমি গ্রো করে নিয়েছিলাম। মাত্র 25 দিনে আমার চ্যানেলটাকে আমি মনিটাইজ করে নিয়েছিলাম।
কিন্তু তোমরা কেন পারছো না, আমি কেন আগে পারিনি? আগে আমি অনেকগুলো চ্যানেল তৈরি করেছিলাম, সেগুলোতে আমি পারিনি, কারণ এই কথাগুলো আমাকে বলার কেউ ছিল না। এগুলো নিজে নিজেই আমি শিখেছি, নিজে নিজেই চ্যানেল তৈরি করে নিজে নিজেই শিখেছি। এবং আমার যে হাজবেন্ড, তোমরা জানো যে ও অনেক বছর ধরে Youtube এ কাজ করে, ও আমাকে শিখিয়েছে, ও আমাকে বলেছে, তো ওর থেকে আমার শেখা। তো ও যেভাবে আমাকে শিখিয়েছে, যেভাবে মানে মন্ত্রগুলো আমার কানে দিয়েছে, সেই মন্ত্রগুলো অনুযায়ী আমি কাজ করেছি বলে মাত্র 25 দিন আমার চ্যানেলটাকে গ্রো করিয়ে নিয়েছি। এবং ও এত অল্প কয়েকদিনে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং ওর পরিশ্রমে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।